आप सभी को राम राम।
राम राम।
एक 5 सेकंड के लिए राम नाम का सिमरन करते हुए जाना है।
তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel dream journey. আমি সুদীপ, আর আজকের ডেস্টিনেশান হলো ঋষিকেশ। তো ভারতের উত্তরাখণ্ড রাজ্যের পবিত্র শহর হরিদ্বার থেকে প্রায় 24 কিলোমিটার দূরে এই ঋষিকেশ অবস্থিত। এই ঋষিকেশ চন্দ্রভাগা নদী ও গঙ্গা নদীর সঙ্গমস্থল। এটা ভগবান বিষ্ণুর সহস্র নামের 47তম নাম ঋষিকেশ। আদি শঙ্করাচার্যের কথা অনুসারে এই বিষ্ণুর সহস্র নামের বেশ কিছু অর্থ রয়েছে। ঋষি অর্থাৎ ইন্দ্রিয়, আর কেশ মানে নিয়ন্ত্রক। তাই ঋষিকেশ শব্দের অর্থ ইন্দ্রিয় নিয়ন্ত্রক। কথিত রয়েছে রবিয়া ঋষি কঠিন তপস্যার সন্তুষ্ট হয়ে বিষ্ণু ঋষিকেশ নামে এই জায়গায় আবির্ভূত হয়েছিল, আর সেই সময় থেকেই এই আধ্যাত্মিক শহরের নাম ঋষিকেশ রাখা হয়। তবে দেবাদিদেব মহাদেব এই ঋষিকেশের আরাধ্য দেবতা হিসেবেই পূজিত হন। এটি উত্তরাখণ্ড রাজ্যের সপ্তম জনবহুল শহর। ঋষিকেশ আধ্যাত্মিক তীর্থস্থানের শহর হিসেবে বিবেচিত এবং হিন্দুদের কাছে অন্যতম পবিত্র স্থান হিসেবে পরিচিত। উচ্চতর জ্ঞানের সন্ধানে ধ্যান করার জন্য প্রাচীনকাল থেকেই হিন্দু ঋষি ও সাধুরা এই ঋষিকেশে এসেছেন। 1999 সাল থেকে মার্চের প্রথম সপ্তাহে বার্ষিক আন্তর্জাতিক যোগ উৎসব আয়োজিত হয় এই ঋষিকেশে। তো আমরা রুম ভাড়া নিয়েছিলাম হরিদ্বারে, তাই হরিদ্বার থেকে একটা অটো রিজার্ভ করে নিলাম এই ঋষিকেশ ঘোরার জন্য। আর আমাদের মাথা পিছু অটোতে লেগেছিল 200 টাকা করে। এই দেখুন আমরা চলে এসেছি ঋষিকেশে। তো আজকের ঋষিকেশ ঘোরা আমাদের শুরু হলো। সর্বপ্রথম আমরা চলে এসেছি রামঝুলাতে। তো এখানেও ট্যুরিস্ট স্পট হওয়ার কারণে দোকানদানিও বেশ ভালোই বসেছে। যদি কারো কোনো জিনিস দরকার হয়ে পড়ে কিংবা বাড়ির জন্য কোনো কেনাকাটা করতে পারেন এখান থেকে।
এই দেখুন সেই রামঝুলা। রামঝুলা অর্থাৎ ঝুলন্ত একটা ব্রিজ। শোনা যায় শ্রী রামচন্দ্র এই রামঝুলা তৈরি করেছিলেন, কিন্তু পরবর্তীকালে 1986 সালে সেতুটি লোহার তৈরি করা হয়। আমরা রামঝুলার ঝুলন্ত সেতু ধরে এগিয়ে চললাম গঙ্গার ওপারে যাব বলে। এই ঝুলন্ত ব্রিজে আমার অনুভূতিটা কিন্তু দারুণ লাগছে। ব্রিজটা হালকা হালকা দুলছে, আর মাঝখান থেকে চারিদিকের দুই পাশের পাহাড়ের যে সবুজ বনানী আর মাঝখানে নদী দেখতে কিন্তু অপূর্ব লাগছে। এই রামঝুলা হলো মুনিকি রেতিতে অবস্থিত শিবানন্দ আশ্রম থেকে গঙ্গার ওপারে গীতা ভবন, পরমার্থনিকেতন এবং স্বর্গাশ্রমে অবস্থিত অন্যান্য মন্দিরের সংযোগকারী সেতু। এই রামঝুলা থেকে একটু এগিয়ে এসে ডান দিকে ঘুরলেই দেখতে পাবেন এই মন্দিরটি। এই দেখুন রামঝুলা, আর এই দেখুন তার পাশে এই স্বর্গাশ্রম। তো বুঝতেই পারছেন এটি একটি আশ্রম, আর এখানে থাকার জন্য প্রচুর রুম পাবেন, যেটা এসি কিংবা নন এসি দুটোই পেয়ে যাবেন। এখানে তুলসীদাসজি, বেদব্যাস, বলিষ্ঠ, শঙ্করাচার্য, বিশদানন্দজি মহারাজ আর স্বামী আত্মপ্রকাশজি মহারাজ রয়েছেন। আর তার সাথে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় মহাভারতে উল্লেখিত সেই রথ, শ্রীকৃষ্ণ সারথি, আর পিছনে অর্জুন পিছনে বসে ভাগবতের বাণী শুনছে, সেই অপূর্ব দৃশ্যটিও দেখতে পাবেন। এই দেখুন গীতা ভবনের ঠিক সামনেই রয়েছে দেবাদিদেব মহাদেব, ভগবান বিষ্ণু আর রামভক্ত হনুমানের সুন্দর ত্রিমূর্তি করা রয়েছে। তো আমরা গীতা ভবনের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম, আর প্রবেশ করলেই দেখতে পাবেন এই জিনিসটা, রাম রাম বলুন, রাম রাম বন্ধুরা।
राम राम भाई साहब, सभी को राम राम।
राम राम।
एक 5 सेकंड के लिए राम नाम का सिमरन करते हुए जाना है।
राम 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 राम।
এই দেখুন দুপাশে বড় দুটি বাগান করা রয়েছে আর মাঝখান দিয়ে রাস্তা। আর এখানে লক্ষ্মীনারায়ণের মন্দির করা রয়েছে। মন্দিরটিও যদিও দুপুর হওয়ার কারণে বন্ধ রয়েছে দেখছেন। আর এখানের আটচালাটাও অনেকটাই বড়, চাইলে কিছুটা সময় এখানে বিশ্রাম করতে পারেন আর যদি আপনারা এখানে আসেন।
আর এই দেখুন এর চারপাশে বড় বড় বিল্ডিং, এটা কিন্তু একটা আশ্রম। এখানেও কম খরচে বহু মানুষ থাকার ব্যবস্থা রয়েছে। আর বিশেষ করে এখানে আমাদের মতো অনেক বাঙালিরাই রয়েছেন। এখানের ভাড়াটাও তুলনামূলক অনেকই কম। আমরা যে গঙ্গার নদী পার হয়ে এসেছি, সেই নদীর পাড় বরাবর রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। যেদিকে রামঝোলায় উঠেছি তার কিছুটা আগে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হবে জানকী ঝোলা পড়বে। তো ওই জানকী ঝোলা পার হয়ে আমরা নদীর ওপারে যাব, কিন্তু তার আগে ওই 1-1.5 কিলোমিটার আমাদের নদীর এপারেই যেতে হবে। আর নদীর এপারেই সব মন্দিরগুলো আমরা দর্শন করব পায়ে হেঁটে। আর এই দেখুন রাস্তাটাতে পুরোটাই কিন্তু দোকান রয়েছে। পুরো রাস্তাতেই বিভিন্ন রকমের দোকানদানি বসেছে। আমরা এবার চলে এসেছি পরমার্থ নিকেতনে। পরমার্থ নিকেতনে প্রবেশদ্বার দিয়ে ঢুকে পড়লাম। তো ঢুকতেই এখানে যে সাজানো গুছানো পরিবেশ আর সামনে পাহাড় থেকে শুরু করে চারদিকে সবুজ দিগন্ত, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। এখানে প্রবেশ করেই দেখলাম মহাদেব সেলফি তুলছে, কিন্তু না, একটু এগিয়ে গিয়ে এসে দেখলাম নৃত্যরত অবস্থায় ডমরু ধরে রয়েছেন দেবাদিদেব মহাদেব। 1942 সালে এই পরমার্থ নিকেতনটি নির্মাণ করা হয়েছিল। তখন তিনি অনাথ বাচ্চাদের এবং সাধারণ মানুষকে বৈদিক জ্ঞান ও বেদ পড়ানোর উদ্দেশ্যে এই পরমার্থ নিকেতন নির্মাণ করেছিলেন। বর্তমানে এখানে থাকার জন্য বহু বিল্ডিং করা হয়েছে আর এখানে বহু যাত্রী নিবাস রয়েছে। তবে বর্তমানে যুগের সঙ্গে তাল মিলিয়ে এখানের বিল্ডিংগুলো তৈরি হওয়ার কারণে রুমের দামগুলো তুলনামূলকভাবে বেশি। তবে এখানে একটু দাম দিয়ে থাকলে বহু মানুষ থাকতে পারবেন। এই পরমার্থ নিকেতন কিন্তু ঋষিকেশের সবথেকে বড় যাত্রী নিবাস। এখানের এই মন্দিরগুলো ছাড়াও ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, যেখানে এখানে যারা ভাড়ায় থাকবেন আর সাধারণ যে মানুষ এখানে দর্শনে আসে তাদের জন্য ক্যান্টিনে খাবার পাওয়া যায়। 100 টাকা নর্মাল থালি রয়েছে, যেখানে ভাত, ডাল, সবজি, রায়তা, স্যালাড আর দুটো রুটি থাকছে। এছাড়াও আরও অনেক খাবারই রয়েছে খাওয়ার জন্য। তো এখানে পরিবেশটা আলাদাই লাগবে আপনাদের। পাহাড়ের কোলে আশ্রম তো, আর একদিকে পাহাড় একদিকে গঙ্গা, একটা দেবভূমি বলে আলাদাই অনুভূতি হবে।
এখানে অনেক দেবদেবীর মন্দির করা রয়েছে, তবে এখানের এই আশ্রমে এলে ঘুরে দেখতে বেশ কিছুটা টাইম লাগবে। এবারে আমরা চলে এলাম পরমার্থ নিকেতনের গঙ্গা ঘাটে। তো এই গঙ্গা ঘাটের ডান দিকে রয়েছে এই হনুমানজির, আর ঘাটের ওপরে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ অর্জুনের সেই রথ, কুরুক্ষেত্রের মহাভারতে উল্লেখিত সেই রথ। আর বাম দিকে একটা ওয়াচ টাওয়ার রয়েছে। আর এই দেখুন গঙ্গা। এই পরমার্থ নিকেতনের ঘাটটি 1942 সালে স্বামী সুখদেবানন্দজি মহারাজ তৈরি করেছিলেন। এখানে কিন্তু বহু জায়গা থেকে মানুষ যোগব্যায়াম শিখতে এসে থাকেন। শুধু এই জায়গাতেই নয়, বরং পুরো ঋষিকেশেই অনেকেই আসেন যোগব্যায়াম করার জন্য। এখানের এই মনোমুগ্ধকর যোগাসনরত অবস্থায় দেবাদিদেব মহাদেবের মূর্তিটি সাধারণ মানুষকে বিশেষভাবে আকর্ষণ করে। দেখতেও কিন্তু খুবই অসাধারণ লাগছে। এখানে যাওয়ার জন্য দুই পাশেই রাস্তা করা রয়েছে। আর এখানে প্রত্যেক দিন রাত্রেবেলা সন্ধ্যে 6টার সময় গঙ্গা আরতি হয়। এবার আমরা চলে যাব 13 তলা শিব মন্দির দেখার জন্যে। তো যেটাকে এখানে বলা হয় 13 মঞ্জিল শিব টেম্পল। এর প্রবেশদ্বারেই সামনে দেখুন শিবলিঙ্গ রয়েছে, আর তার চারপাশের ওপরে দেখুন 10টি ঘন্টা ঝুলানো রয়েছে। এই ঘন্টাগুলোর এক একটার এক এক রকম আওয়াজ। তো এখানে প্রণাম করে আমরা 13 তলা শিব মন্দির দিকে রওনা দেব। দেখুন, আমরা কিন্তু নদীর পাড় বরাবর রাস্তা থেকে প্রায় 1 কিলোমিটারেরও বেশি চলে এসেছি। তারপরে এইরকম সিঁড়ি পড়বে, এরকম সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আর তা না হলে এই রাস্তাটি সমতলভাবে একটু ঘুরে মন্দিরের কাছে গিয়েছে। আর এই মন্দিরের পাশেই দেখুন রেস্টুরেন্ট রয়েছে, আর রেস্টুরেন্টের গা বেয়েই সিঁড়ির রাস্তা। তো দেখুন আমরা সিঁড়ি দিয়েই উপরে উঠে এলাম। আর এই দেখুন সেই সমতল রাস্তাটি উপরে আসছে। তো চলুন এবার মন্দিরে প্রবেশ করা যাক। তো এই মন্দিরটি ঋষিকেশের মণিকূট পাহাড়ে অবস্থিত। পুরাণ কথা অনুযায়ী এই স্থানে দেবাদিদেব মহাদেব আর মাতা সতীর বিবাহের সময় মহাদেব তার নন্দীভৃঙ্গি দেবতাগণ আর ভূতপ্রেতদের আত্মাদের সঙ্গে নিয়ে যাচ্ছিলেন বরযাত্রী হিসাবে। তো তখন মাতা সতীর পিতা অর্থাৎ মহাদেবের শ্বশুর দক্ষরাজ তাদেরকে এই স্থানে এক রাত্রের জন্য দাঁড় করিয়েছিলেন।
পরবর্তীকালে 1952 সালে স্বামী কৈলাসনন্দ মিশন ট্রাস্ট এই স্থানে ভূতনাথ মন্দিরটি নির্মাণ করেছিলেন। আর এই দেখুন অনেক বছর পুরানো বরফ জমাট বেঁধে এই শক্ত স্ফটিক পাথরের শিবলিঙ্গ। সবাই দর্শন করুন, এটি কিন্তু বরফের শিবলিঙ্গ। তো এই 13 তলা শিব মন্দিরের প্রত্যেকটি তলাতেই কোনো না কোনো মন্দির করা রয়েছে। তো সবার উপরে রয়েছে সেই শিব মন্দির। তবে এই মন্দিরটির নাম কিন্তু ভূতনাথ মন্দির। তো আমরা এবার চলে এলাম সেই ভূতনাথ মন্দিরে। দেখুন পেছনে লেখা রয়েছে শঙ্করজি কি বারাত। তো এই সেই ভূতনাথ বাবা, সবাই দর্শন করুন। তো 13 তলা মন্দিরের ওপর থেকে শুধু ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। এখান থেকে পুরো ঋষিকেশকে 360 ডিগ্রি ভিউ হিসেবে দেখতে পাবেন। দেখুন গোটা ঋষিকেশ, সামনে নদী, তারপর কত ঘরবাড়ি, তারপর তার আশেপাশে বন জঙ্গল। তবে এই পুরো চারপাশেই রাজাজি ন্যাশনাল পার্ক দ্বারা ঘিরে রেখেছে। এবারে আমরা চলে এসেছি জানকী ঝুলাতে। তো লক্ষণ ঝুলা আর রামঝুলার ভিড় কমাতে 2018 সালে এই জানকী ঝুলা তৈরি করা হয়েছে। 20 নভেম্বর 2020 সালে মুখ্যমন্ত্রী ত্রিবেন্দ্র সিং রাওয়াত সেতুটি উদ্বোধন করেছিলেন। তো ব্রিজটি আধুনিক প্রযুক্তি দ্বারা তৈরি করা হয়েছে। এর মাঝখান দিয়ে হাঁটা পথ আর দুই পাশে বাইক আর সাইকেল যাওয়ার রাস্তা। তবে আপনারা রাম আর জানকী সেতু বা ঝোলা দেখলেন, লক্ষণ ঝোলা রয়েছে, তবে সেটা এখান থেকে 2.5 কিলোমিটার দূরে। সেটি রামঝোলার মতনই দেখতে, তবে রামঝুলা 650 মিটার লম্বা ছিল আর এই জানকী ঝোলা 346 মিটার লম্বা। 274 মিটার লম্বা এই ঝোলাটি আর 72 মিটার লম্বা রোড। ভূতনাথ মন্দির থেকে এই জানকী ঝোলা 1.7 কিলোমিটার দূরে।
তো বন্ধুগণ, ঋষিকেশের এই ইনফরমেটিভ সাইট সিনের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।